Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমরা একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো, যারা যারা তোমরা নেতাজি সুভাষ ব্যাচ স্পেশালি দেখছো তাদের জন্য এই ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ। যারা যারা তোমরা SSC GD 2026-কে টার্গেট করে রেখেছো, ঠিক আছে, তাদের জন্য এই ক্লাসটি কি বললাম ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসে আমরা তিনটি বংশ পরপর আমরা পড়বো কনসেপচুয়াল ক্লাসে। দেখো, প্রথমে রয়েছে আমাদের শুঙ্গ বংশ, এরপরে রয়েছে সাতবাহন বংশ, এরপরে রয়েছে আমাদের কুষাণ বংশ। দেখো, এর আগের ক্লাসে মানে আমাদের নেতাজি সুভাষ ব্যাচের স্পেশালি যে আমাদের নেতাজি সুভাষ ব্যাচ চলছে, এর আগের ক্লাসে আমরা মৌর্য বংশ সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে পড়েছি। যারা যারা তোমরা সেই মৌর্য বংশ সম্পর্কে সেই ক্লাসটি দেখোনি, অবশ্যই প্লে লিস্টে গিয়ে সেই ক্লাসটি দেখে নিয়ে এই ক্লাসটি কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে? বা এই ক্লাসটি দেখার পরও তোমরা কিন্তু মৌর্য বংশ সম্পর্কে দেখতে পারো ক্লাসটি, ঠিক আছে? তো তোমরা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো আমি শ্যামল রয়, তোমাদের সামনে আজকে আমি ইতিহাসের ফুল কনসেপচুয়াল ক্লাস কিন্তু নিয়ে চলে এসেছি। তো দেখি এই ক্লাসটি শুরু করি, ঠিক আছে? শুরু করার পর তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে ক্লাসটি তো আমার যে ক্লাসটি যেটা আমি তোমাদেরকে করাচ্ছি সেটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে, খারাপ যদি লাগে বা বুঝতে কোথাও যদি অসুবিধা হয় অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তার আগে বলে রাখি, যারা যারা তোমরা স্পেশালি SSC GD Netaji Subhash batch তোমরা যারা দেখছো 2026-কে টার্গেট রেখেছো, তাদের জন্য এই এসএসসি ব্যাচের আমাদের রুটিন আমি রোজই দিই তোমাদের। যারা একবারে নতুন রয়েছে তোমরা এটি স্ক্রিনশট করে রাখতে পারো, কারণ সকাল, দুপুর এবং বিকেল বা সন্ধ্যায় আমরা বলতে পারি আমাদের এই সময়ের মধ্যে কিন্তু ক্লাসগুলো হয়। কোন স্যারের ক্লাস কখন হয় তোমরা বা কোন কোন সাবজেক্ট ওয়াইজ ক্লাসগুলো হয় কখন হয় সেগুলো তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। এছাড়াও দেখো, আমাদের SSC GD 2026-কে টার্গেট রেখে কিন্তু আমাদের পেইড ব্যাচ চলছে, ঠিক আছে? পেইড ব্যাচ কার্গিল ব্যাচ কিন্তু আমাদের চলছে, অলরেডি শুরু হয়ে গেছে, 1 থেকে 1.5 মাস হলো। তোমরা যারা এখনও এই কার্গিল ব্যাচটা পারচেস করোনি অবশ্যই তোমরা পারচেস করতে পারো। মাত্র 599 টাকায় আমরা এটা রেখেছি, ঠিক আছে? সপ্তাহের প্রত্যেক দিনেই সন্ধ্যার 7টার দিকে এই ক্লাস হয়, প্রত্যেক দিনেই ক্লাস হয় কিন্তু, ঠিক আছে? তোমরা লাইভ ক্লাস দেখতে পারো। এছাড়াও তোমরা লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা এটাকে কিন্তু আবার পরবর্তীকালে রেকর্ডেড ক্লাসও কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? এই ক্লাস এটার আবার বৈশিষ্ট্য কি, তোমরা আমাদের যে পাঁচের পাঠশালা ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা গিয়ে কিন্তু ফুললি মক টেস্ট দিতে পারো। SSC GD full mock test তোমরা দিতে পারো, প্রিভিয়াস ইয়ারের মক টেস্টও কিন্তু সেখানে রয়েছে। যারা যারা পারচেস করবে তাদের জন্য কিন্তু আমরা এটা কিন্তু রেখেছি, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা আমাদের Telegram group Bangla Defence Academy Telegram group তোমরা যারা এখনও জয়েন করোনি, অবশ্যই তোমরা সেখানে গিয়েও কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে। তো এই নাম্বারে বা এই নাম্বারে তোমরা কল করে আরও বিস্তারিত কিন্তু জানতে পারো। ক্লাসে আমি আর সেগুলো বলছি না, কারণ নইলে ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, লেন্থি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো শুরু করি আজকের ক্লাস। শুঙ্গ বংশ দিয়ে প্রথমে শুরু করব। মৌর্য বংশের শেষ রাজা বৃহদত্তকে হত্যা করে pushyamitra shunga কিন্তু শুঙ্গ বংশ প্রতিষ্ঠিত করেছিল মগধে, ঠিক আছে। আর মগধের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। বোঝা গেল? তো দেখো কি pushyamitra shunga, দেখো pushyamitra shunga কি করেছিল? শেষ মৌর্য রাজা বৃহদত্তকে হত্যা করে মগধে সিংহাসনে কিন্তু আসীন হন। মানে মৌর্য বংশের শেষ রাজা বৃহদত্তকে হত্যা করে তারই মন্ত্রী পুষ্যমিত্র বা সেনাপতি আমরা বলতে পারি pushyamitra shunga শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। বোঝা গেল? এবার দেখো pushyamitra shunga গোড়া হিন্দু হলেও তার আমলে মধ্যপ্রদেশের ভারতে বৌদ্ধ স্তূপ কিন্তু নির্মিত হয়েছিল। কি বললাম? দেখো এই যে মৌর্য বংশের রাজা সম্রাট অশোক, অশোকের কলিঙ্গ যুদ্ধের পর আমরা দেখলাম যে অশোক বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হবেন বা দীক্ষিত হবেন, ঠিক আছে। এরপর আমরা দেখব যে মগধের যে রয়েছে আমাদের অশোকের পরবর্তী রাজারা, মৌর্য বংশের পরবর্তী রাজারা, অশোকের পরবর্তী রাজারা, তারাও কিন্তু বৌদ্ধ ধর্মেরই কি করবেন, মানে গ্রহণ করবেন, ঠিক আছে। এরপরে দেখো তার যে সেনাপতি ছিল, যেমন হচ্ছে বৃহদত্তের যে সেনাপতি, তিনি কি ছিলেন? তিনি কিন্তু হিন্দু ছিলেন, ঠিক আছে। এবার দেখো এই যে সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের পর পশু বলি হত্যা থেকে শুরু করে আমরা যদি দেখি যাগযজ্ঞ করা থেকে শুরু করে সবকিছু কিন্তু বন্ধ করে দিয়েছিলেন, ঠিক আছে। এটাতেই কিন্তু আমরা যদি দেখি এই pushyamitra shunga অ্যাকচুয়ালি এরা ছিল হিন্দু ব্রাহ্মণ, ঠিক আছে। এরা কি ছিল? হিন্দু ব্রাহ্মণ। এরা কিন্তু খেপে গিয়েছিল, যার ফলে শেষ মৌর্য রাজা বৃহদত্তকে হত্যা করে, মানে তারই সেনাপতি pushyamitra shunga কিন্তু শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেছিলেন। এবং তিনি শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করলেও তার আমলে তিনি কিন্তু হিন্দু ছিলেন, গোড়া হিন্দু ছিলেন, কিন্তু মধ্যপ্রদেশের ভারতে বৌদ্ধ স্তূপ নির্মাণ করার জন্য কিন্তু তিনি অনুমতি দিয়েছিলেন বা তিনি কিন্তু নির্মিত করেছিলেন। তিনি যেমন হিন্দু ধর্মের বিশ্বাসী, তিনি কিন্তু বৌদ্ধ ধর্মেরও বিশ্বাসী ছিলেন। বৌদ্ধ ধর্মের মানুষেরা যেটা করতে চেয়েছিলেন সেটা কিন্তু তিনি করতে দিয়েছিলেন। তাদের যে বিভিন্ন স্তূপ নির্মাণ সেটা কিন্তু তিনি করেছিলেন, ঠিক আছে। এবার দেখো pushyamitra shunga দুবার গ্রিক আক্রমণ প্রতিহত করেছিলেন। প্রথমবার কে করেছিল? দেখো ডেমোট্রিয়াস, এবং দ্বিতীয়বার কে ছিল? মিলিন্দার। আমরা মিলিন্দার পঞ্চখন নাম শুনেছি, পরবর্তীকালে তিনিও কিন্তু ভারতবর্ষে কিন্তু রাজত্ব করবেন, ঠিক আছে। এবার দেখো বিখ্যাত সংস্কৃত ব্যাকরণ যদি আমরা দেখি, পতঞ্জলি তার প্রধান কিন্তু পুরোহিত ছিলেন, বোঝা গেল। এরপরে দেখো পুষ্যমিত্র সম্পর্কে, কালিদাসের মালবিকা অগ্নিমিত্রম থেকে জানা যায় যে গ্রিকদের সঙ্গে তার সংঘর্ষ হয়। গ্রিকদের সঙ্গে তার কি হয়েছিল? সংঘর্ষ হয়েছিল, মানে যুদ্ধ হয়েছিল বা বিবাদ হয়েছিল। এবং দেখো ব্যাকটেরিয়ার রাজা ডেমেট্রিয়াস তার কাছে কিন্তু পরাজিত হয়েছিল। ব্যাকটেরিয়ার যে রাজা রয়েছেন তার কাছে কিন্তু পরাজিত হয়েছিল। এবার ব্যাকটেরিয়া দেশটি কোথায়? অ্যাকচুয়ালি আমরা যদি দেখি না, বর্তমানে আমাদের তাজিকিস্তান, উজবেকিস্তান যে রয়েছে সেই জায়গার মধ্যে আমরা দেখব যে ব্যাকটেরিয়া বলে একটা দেশ ছিল। অ্যাকচুয়ালি আমরা যদি দেখি না, আমাদের উত্তরে কি রয়েছে? জম্মু কাশ্মীর রয়েছে। জম্মু কাশ্মীরের উত্তরে কি রয়েছে? হিন্দুকুশ পর্বতমালা রয়েছে। এই হিন্দুকুশ পর্বতমালার উত্তরেই এই ব্যাকটেরিয়া রাজারা রাজত্ব কিন্তু করতেন। সেই যে জায়গাটার নাম সেটা কিন্তু ব্যাকটেরিয়া, ঠিক আছে। আমরা যদি বলি মঙ্গোলিয়া প্লাস ব্যাকটেরিয়া কিন্তু পাশাপাশি যদি আমরা বলি চীনের ঠিক পশ্চিমে রয়েছে এই ব্যাকটেরিয়া দেশটি, বোঝা গেল। এবার দেখো কি বলছে, কলিঙ্গরাজ খারবেলের আক্রমণকে তিনি কিন্তু প্রতিহত করেছিলেন। কলিঙ্গরাজ খারবেলের আক্রমণকে তিনি প্রতিহত করেছিলেন। এবার দেখো কলিঙ্গরাজ, কলিঙ্গ দেশটা কোথায়? আমি এর আগের দিনও বলেছিলাম, মৌর্য বংশ যখন পড়িয়েছিলাম। দেখো কলিঙ্গ বর্তমানে আমরা যদি দেখি আমাদের উড়িষ্যা রাজ্য প্লাস অন্ধ্রপ্রদেশের কিছু অংশ এক জায়গায় জোট হয়ে এই কলিঙ্গ কিন্তু নামটা নিয়েছিল, ঠিক আছে। সে সময় কলিঙ্গ রাজ্য ছিল। তিনি প্রায় 36 বছর কিন্তু রাজত্ব করেছিলেন। কে 36 বছর রাজত্ব করলো? আমরা যদি দেখি pushyamitra shunga কিন্তু 36 বছর বৃহদত্তকে হত্যা করার পর 36 বছর তিনি কিন্তু রাজত্ব করেছিলেন। এবার দেখো তার রাজত্বের পরবর্তীকালে অন্যান্য কারা ছিল, কারা কারা রাজত্ব করেছিল। এবার দেখি শুঙ্গ বংশের দ্বিতীয় রাজা ছিলেন কি? তার পুত্র আমরা যদি দেখি অগ্নিমিত্র। পুষ্যমিত্রের ছেলের নাম কি? অগ্নিমিত্র। এবার দেখো অগ্নিমিত্রম ছিলেন কালিদাসের নাটক মালবিকা অগ্নিমিত্রের প্রধান কিন্তু চরিত্র। এই যে পুষ্যমিত্রের পুত্র যে রয়েছেন আর কালিদাস যে মালবিকা অগ্নিমিত্রম লিখেছেন, সেই অগ্নিমিত্রম এর যে নাটকটা রয়েছে তার প্রধান চরিত্র কিন্তু এই পুষ্যমিত্রের সঙ্গে ছেলে অগ্নিমিত্রকে নিয়ে কিন্তু লেখা হয়েছিল কালিদাসের, ঠিক আছে। এবার দেখো অগ্নিমিত্রের পরে শুঙ্গ বংশের শাসকরা হলেন কারা? বসুমিত্র, ভদ্রমিত্র, ভাগ্যভদ্র এবং দেবভূমি হচ্ছে শেষ। ভাগ্যভদ্র দেবভূমি হচ্ছে শেষ রাজা পুষ্যভূতি বংশের। এরপর আমরা যেটা বলবো সাতবাহন বংশ। সাতবাহন বংশ অ্যাকচুয়ালি সাতবাহন বংশটা আমরা যদি দেখি এগুলো মহারাষ্ট্রের বা দক্ষিণ ভারতের একটা বংশ। কি বললাম? পুরোপুরি আমরা যদি দেখি সাতবাহনরা ছিলেন মহারাষ্ট্রের বা কোনো কোনো জায়গায় লেখা রয়েছে যে তারা কিন্তু অন্ধ্রপ্রদেশে কিন্তু রাজত্ব করেছিলেন। তো দেখা যাক আমরা সাতবাহন বংশ সম্পর্কে বিস্তারিতভাবে পড়ে নিই। দেখো সাতবাহন বংশের যদি প্রতিষ্ঠাতা আমরা দেখি শিমুক ছিলেন সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা, বোঝা গেল। এবার দেখো কি রয়েছে, সাতকর্ণী শব্দের অর্থ হচ্ছে অশ্বপুত্র, ঠিক আছে। এবার দেখো দাক্ষিণাত্যের মৌর্যদের উত্তরসূরি হিসাবে সাতবাহন বংশের কিন্তু উত্থান হয়। এরপর আমরা যদি তাহলে দেখলাম যে মৌর্যরা রাজত্ব করলো, এবার মৌর্যদের পরবর্তী যে উত্তরসূরি রয়েছেন, ঠিক আছে, মানে তাদেরই বংশধর এই সাতবাহনরা কিন্তু ছিলেন। এরা আমরা যদি দেখি 235 খ্রিস্টপূর্বাব্দ থেকে কিন্তু রাজত্ব শুরু করেছিলেন। 235 খ্রিস্টপূর্বাব্দ থেকে কিন্তু রাজত্ব শুরু করেছিলেন মৌর্যদের উত্তরসূরি হিসাবে, ঠিক আছে।
এবার দেখো কি বলছে এখানে, মৌর্য সাম্রাজ্যের পতনের পর, কি সাম্রাজ্য? মৌর্য সাম্রাজ্যের পতনের পর আমরা দেখলাম যে শুঙ্গ বংশ প্রতিষ্ঠিত হয়েছিল, তাই না, বৃহদত্তকে হত্যা করে। এবার এছাড়াও কি ছিল, কৌলভ রাজবংশের সঙ্গে কিন্তু যুদ্ধ করে কারা? এই সাতবাহনরা। যেহেতু সাতবাহনরা কি ছিল, এই মৌর্যদের কি ছিল, বংশ ছিল, ঠিক আছে। এবার দেখো কি বলছে, শুঙ্গ এবং কৌলভ রাজবংশের সঙ্গে যুদ্ধ করে স্বাধীন রাজ্য হিসেবে কিন্তু নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিল কারা? এই সাতবাহনরা। এবং সাতবাহন রাজবংশের কিন্তু প্রতিষ্ঠিত করেছিল এই সাতকর্ণী, সরি সাতকর্ণী নয়, সিমুক কিন্তু রাজত্ব করেছিল। মানে শুঙ্গ প্লাস কৌলভ রাজবংশকে পুরোপুরিভাবে পতন করে দিয়ে এই সাতবাহনরা কিন্তু রাজত্ব শুরু করেছিলেন। এবার দেখো সাতবাহনদের আদি বাসস্থান ছিল কোথায়? মহারাষ্ট্র। এবার দেখো পুরাণে সাতবাহনদের অন্ধ্র বা অন্ধ্রভৃত্য বলা হয়েছে, যার থেকে অনুমান করা যায় যে সাতবাহনদের আদি বাসস্থান ছিল অন্ধ্রপ্রদেশ। কি বললাম একটু আগেই, যে সাতবাহনরা রাজত্ব করেছিল মহারাষ্ট্রে, কিন্তু তাদের পুরাণ মতে তারা কিন্তু অন্ধ্রপ্রদেশেরও কিন্তু বাসিন্দা ছিল। অন্ধ্রপ্রদেশ প্লাস মহারাষ্ট্র এই দুটো জায়গায় কিন্তু ছিল, মানে পুরাণ মতে অন্ধ্রপ্রদেশ এবং আদি বাসস্থান সম্পর্ক ছিল আমাদের মহারাষ্ট্র, ঠিক আছে। এবার দেখো সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? পৈঠান বা প্রতিষ্ঠান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার তোমাদের কিন্তু দিয়ে দেয়। এরপরে দেখো প্রথম সাতকর্ণী, প্রথম সাতকর্ণী হচ্ছে শ্রেষ্ঠ রাজা। দেখো কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা শিলালিপি থেকে প্রথম সাতকর্ণী সম্পর্কে কিন্তু উল্লেখ পাওয়া যায়। এবার দেখো প্রথম সাতকর্ণী দক্ষিণা পথপতি বা অপ্রতিহত চক্র উপাধি কিন্তু গ্রহণ করেছিলেন। এরপরে দেখো সাতবাহন রাজা প্রথম সাতকর্ণীর সময় নানাঘাট শিলালিপি খোদিত হয়। এবার দেখো এই নানাঘাট শিলালিপি থেকে সাতবাহন রাজা প্রথম সাতকর্ণীর সম্বন্ধে কিন্তু জানা যায়, ঠিক আছে। প্রথম সাতকর্ণী সম্পর্কে দেখলাম যে কিনা হচ্ছে কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা শিলালিপি থেকে প্রথম সাতকর্ণী সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। এরপরে দেখো গৌতমীপুত্র সাতকর্ণী, ইনি হচ্ছেন শ্রেষ্ঠ রাজা, ঠিক আছে। দেখো গৌতমীপুত্র বলশ্রী যে কিনা হচ্ছে সাতকর্ণীর মা, বিখ্যাত নাসিক প্রশস্তি রচনা করেছিলেন। এবং দেখো এই নাসিক প্রশস্তিতে সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তি কিন্তু বর্ণিত রয়েছে। মানে তিনি তার জীবনে কি কি সাফল্য করেছিলেন, কি কি কাজ করেছিলেন, জনকল্যাণমূলক কাজ থেকে শুরু করে তিনি কোন কোন রাজাকে পরাজিত করেছিলেন, সব কিছু বিষয়ে আমরা দেখব যে তারই মা গৌতমী বলশ্রী এই নাসিক প্রশস্তিতে কিন্তু লিখে গেছেন। বোঝা গেল? 106 খ্রিস্টাব্দে, আগেরটা কিন্তু আমরা দেখলাম 235 খ্রিস্টপূর্বাব্দে, মানে খ্রিস্টপূর্বাব্দ কি হয়, বড় থেকে ছোট হয়, এবং খ্রিস্টাব্দ কি হয়, ছোট থেকে বড় হয়। মানে আমরা খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে খ্রিস্টাব্দ পাবো কিন্তু এই সাতবাহন বংশে, ঠিক আছে। 106 খ্রিস্টাব্দে গৌতমী গৌতমী সাতকর্ণী রাজ্য লাভ করেছিলেন এবং তার মাতা গৌতমী বলশ্রীর লেখা নাসিক প্রশস্তি থেকে তার বিজয় কাহিনী সম্পর্কে জানতে পারে। মানে কোন কোন রাজাকে তিনি পরাজিত করেছিলেন, কোন কোন যুদ্ধে তিনি জিতেছিলেন, এই সম্পর্কে লেখা রয়েছে নাসিক প্রশস্তিতে। দেখো, তিনি শক, গ্রিক এবং পল্লবদের শক্তি খর্ব করেছেন বলে দাবি করেছিলেন তার মা নাসিক প্রশস্তিতে। বশিষ্ঠী পুলমাই মৃত্যুর পর স্বল্প সময়ের জন্য রাজ্য শাসন কেউ করেছিলেন কিনা তা জানা যায় না। এবার দেখো, আমি কি বললাম যে এই যে গৌতমীপুত্র সাতকর্ণী, তার পরবর্তী রাজা কে ছিলেন? বশিষ্ঠী পুলমাই, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে সাতবাহন বংশটা আবার কিন্তু খর্ব হবে, তাদের যে শক্তি সেটা কিন্তু কমে যাবে, ঠিক আছে। এবার কমে যাওয়ার ফলে সেখানে কেউ রাজত্ব করবে কিনা এই সাতবাহন বংশের মধ্যে সেটা সম্পর্কে কোনো কিছু কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। এরপরে দেখবো যে অনুমানিক 165 খ্রিস্টাব্দে এই রাজবংশের শেষ রাজা যজ্ঞশ্রী সাতকর্ণী কিন্তু সিংহাসন লাভ করেন। তো মাঝখানে কয়েক বছরের জন্য সাতবাহন বংশ কেউ রাজত্ব করেছিলেন কিনা সেটা নিয়ে কিন্তু কি আছে, ঐতিহাসিক মহলে মতপার্থক্য রয়েছে। মতপার্থক্য বলতে কেউ করেছিলেন কিনা সেটা কিন্তু জানা যায়নি, বোঝা গেল। এবার দেখো তারপরে কি বলেছে, বসেছিলেন কি দীর্ঘ সময় ফাঁকা থাকার পর বশিষ্ঠ পুলমাই না সরি যজ্ঞশ্রী বসেছিলেন, তাই তো। এবার দেখো সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজাকে গৌতমীপুত্র সাতকর্ণী। এবার দেখো যজ্ঞশ্রী রূপার মুদ্রা প্রচলন করেছিলেন। এরপরে দেখো কি রয়েছে, সাতবাহন যুগের মুদ্রাকে বলা হতো প্রোটিন, এটি সীসা দ্বারা নির্মিত, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো এই যুগের সরকারি ভাষা কি ছিল? প্রাকৃত। শূদ্রকের মৃচ্ছকটিকম সাতবাহন যুগের একটি মানে রচিত গ্রন্থ, এটিও ভীষণ ইম্পর্টেন্ট, শূদ্রকের মৃচ্ছকটিকম। এরপর দেখো গাথা সপ্তশতী সাতবাহন রাজা হলের লেখা। এরপরে দেখো সাতবাহন রাজ্য ছিল মাতৃতান্ত্রিক, কি ছিল? মাতৃতান্ত্রিক। আর সাতবাহন বংশের শেষ রাজা কে ছিলেন? চতুর্থ পুলমাই। বোঝা গেল? মানে আমরা যদি দেখি যজ্ঞশ্রী, এখানে যে রয়েছে যজ্ঞশ্রী, যে কিনা হচ্ছে কিছু রাজা মানে কিছুদিন সিংহাসন বসার পরে মানে সরি কিছুদিন সিংহাসন ফাঁকা থাকার ফলে যজ্ঞশ্রী বসেছিলেন এবং যজ্ঞশ্রীর পরবর্তীকালে রাজা কিন্তু বসেছিলেন এবং শেষ রাজা আমরা যেটা দেখব চতুর্থ পুলমাই। বোঝা গেল সাতবাহন বংশের। এরপরে যে বংশটা আমরা পড়বো সেটা হচ্ছে আমাদের কুষাণ বংশ বা কুষাণ সাম্রাজ্য, যেটা কিনা 50 বিসি থেকে মানে 50 খ্রিস্টপূর্ব থেকে 258 খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে। এবার দেখো এই কুষাণ বংশের পরিচিতি একটু আমরা জেনে নিই। দেখো কুষাণরা হলেন আদি ইউচি শাখা গোষ্ঠীর। কি বললাম? কুষাণরা হলেন আদি ইউচি শাখা গোষ্ঠী। তারা প্রথমে ব্যাকটেরিয়া দখল করেন এবং শকদের বিতাড়িত করেন। এরপর যদি আমরা দেখি গান্ধার রাজ্য, কাশ্মীর সহ উত্তর পশ্চিম ভারতে কিছু অংশ জয় করেছিলেন এবং সেখান থেকে গ্রিক এবং পল্লব শক্তিকে উচ্ছেদ করে তাদের সাম্রাজ্য সিন্ধু নদীর নিম্ন উপত্যকা থেকে উচ্চ গাঙ্গেয় উপত্যকা পর্যন্ত কিন্তু বিস্তার করেছিলেন। তো প্রথমে আমরা যদি দেখি এই জায়গাটা, আমি কিছুক্ষণ আগে বললাম এই জায়গাটা অ্যাকচুয়ালি আমাদের কি, এই যে ব্যাকটেরিয়া, প্রথমে তারা এখানে ছিলেন, ঠিক আছে, এখান থেকে তারা প্রথমে ব্যাকটেরিয়া দখল করেছিলেন, মানে এটা আমরা যদি দেখি বর্তমানে চীন, ঠিক আছে, আর আমাদের উত্তর ভারতের উত্তর অংশ এটা। এরপরে এই দিক থেকে বিস্তার করতে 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 আমাদের গঙ্গা নদী পর্যন্ত, নিম্ন গঙ্গা পর্যন্ত এই সাতবাহনরা কিন্তু, সরি, এই কুষাণ রাজারা কিন্তু রাজত্ব করেছিল। বোঝা গেল? এবার দেখো তাদের রাজধানী, প্রথম রাজধানী হচ্ছে পুরুষপুর প্রথম, আর পেশোয়ার হচ্ছে দ্বিতীয় রাজধানী। এই পুরুষপুর এবং পেশোয়ার দুটো কিন্তু বর্তমানে আমাদের পাকিস্তানের মধ্যে রয়েছে। বোঝা গেল? এবার দেখো প্রথম রাজা কুজুল কদফিসেস, যে কিনা আমাদের কুষাণ বংশের প্রথম রাজা। দেখো ইতিহাসে তিনি প্রথম কদফিস নামে কিন্তু পরিচিত। এবার দেখো তিনি নিজে ওয়াং বা রাজা উপাধি কিন্তু গ্রহণ করেছিলেন গুজুল কদফিসেস। তিনি ধর্মাস্থিতা এবং সত্য ধর্মাস্থিত এই দুটি উপাধি কিন্তু নিয়েছিলেন। বোঝা গেল? নেক্সট দেখো কি রয়েছে, ভীম কদফিসেস। ভীম কদফিসেস হচ্ছে দ্বিতীয় রাজা। দেখো তিনি দ্বিতীয় কদফিসেস নামে পরিচিত। তিনি মহেশ্বর উপাধি কিন্তু ধারণ করেছিলেন। মহেশ্বর কার উপাধি? মহেশ্বর অ্যাকচুয়ালি শিবের, তাই না? তিনি শিবের আরাধনা করতেন। অ্যাকচুয়ালি শিবের আরেক নাম হচ্ছে মহেশ্বর। তিনি প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা চালু করেন। এটা পরীক্ষায় বারবার দেয়, এসএসসি জিডিতে গত বছরও এসেছিল এই কুষাণ বংশ থেকে, ঠিক আছে। এবার দেখো নেক্সট যে রাজা বা শ্রেষ্ঠ রাজা আমরা দেখবো কনিষ্ক। দেখো কনিষ্ক শব্দের অর্থ কি? Little finger. এবার দেখো কনিষ্ক শকাব্দে প্রচলন করেছিলেন 78 খ্রিস্টাব্দে। পরীক্ষায় বারবার দেয় তোমাদের, এটা কিন্তু পরীক্ষায় বারবার আসে, বোঝা গেল? কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর বা পেশোয়ার ছিল। আর দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? মথুরায় কিন্তু করেছিল। কনিষ্ক ছিলেন কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা, যেটা পরীক্ষায় বারবার তোমাদের দেয়। আর উপাধি কি? দেবপুত্র বা সন অফ গডস বলে নিজেকে কিন্তু অভিহিত করতেন কে? কুষাণ বংশের রাজা কনিষ্ক কিন্তু নিজেকে ভগবানের পুত্র বলে দাবি করতেন। এবার দেখো কোবাতক শিলালিপি থেকে কনিষ্কের সম্পর্কে জানা যায়। কোবাতক শিলালিপি থেকে আমরা দেখব যে কনিষ্ক সম্পর্কে কিন্তু জানা যায় এই কোবাতক শিলালিপি থেকে। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ কনিষ্ককে দ্বিতীয় অশোক বলে অভিহিত করেছেন। কি বললাম? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ কনিষ্ককে দ্বিতীয় অশোক বলে অভিহিত করতেন। এবার দেখো কনিষ্ক অশ্বঘোষের সংস্পর্শে আসার পর বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। তিনি কাশ্মীরে মতান্তরে জলন্ধরে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত আয়োজন করেছেন। আর এই সম্মেলনে সভাপতিত্ব করেন কে? বৌদ্ধ পণ্ডিত বসু মিত্র, ঠিক আছে, বসু মিত্র। এবং উপসভাপতি কে করেছিলেন? অশ্বঘোষ। আর এই সময়ে আমরা যদি দেখি বৌদ্ধ ধর্ম দুটি শাখায় বিভক্ত হয়ে যায়, একটা হচ্ছে হীনযান, একটা হচ্ছে মহাযান। তাহলে আমরা চারটা বৌদ্ধ সঙ্গীত বা বৌদ্ধ সম্মেলন সম্পর্কে জানলাম। প্রথম বৌদ্ধ সঙ্গীত কে করেছিল? আমরা যদি দেখি অজাতশত্রু করেছিল। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কে করেছিল? কালাশোক বা কাকবর্ণ করেছিল। তৃতীয় বৌদ্ধ সম্মেলন কে করলো? সম্রাট অশোক করলো। এবং চতুর্থ বৌদ্ধ সম্মেলন কে করলো? সম্রাট কনিষ্ক কিন্তু করলো। তো চারটা যে বৌদ্ধ সম্মেলন, সেই চারটা বৌদ্ধ সম্মেলন কিন্তু আমরা জানলাম, ঠিক আছে, এই পর্যন্ত। এবার দেখো কনিষ্কের চারজন পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। এই চারজন কারা কারা? প্রথমে দেখো সুশ্রুত। সুশ্রুত কে ছিলেন? সুশ্রুত সংহিতা যিনি কিন্তু রচনা করেছিলেন। এরপরে দেখো চরক, ভীষণ গুরুত্বপূর্ণ, কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক, বারবার পরীক্ষা আসে, যে কিনা আয়ুর্বেদ শাস্ত্রের জনক। তাহলে চরক কি? চরক হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রের জনক, ঠিক আছে। এবার চরক সংহিতা বা আয়ুর্বেদ শাস্ত্র কিন্তু তিনি রচনা করেছিলেন এই চরক। এরপর দেখো কে রয়েছে? নাগার্জুন রয়েছে। দেখো মাধ্যমিকা সূত্র, শতসহস্রিকা প্রজ্ঞা, পারমিতা সূত্র কিন্তু তিনি রচনা করেছিলেন। এরপরে দেখো অশ্বঘোষ। অশ্বঘোষ বুদ্ধচরিত, সারিপুত্র প্রকরণ, বজ্রসূচি, ললিত বিস্তার, সুন্দরানন্দ কাব্য কিন্তু তিনি রচনা করেছিলেন। কে করেছিলেন? অশ্বঘোষ, তাই না? এবার দেখো গান্ধার শিল্প। গান্ধার শিল্প কি দেখো, গান্ধার শিল্পের বিবরণ ঘটে, সরি গান্ধার শিল্পের বিকাশ ঘটে, বিবরণ তো না, বিকাশ ঘটে কুষাণ যুগে, ঠিক আছে। এবার দেখো ইন্দো গ্রিক এবং ভারতীয় শিল্পকলার সমন্বয়ে এই শিল্পরীতি জন্মলাভ করে। আর গান্ধার অঞ্চলে উৎপত্তি, তাই এর নাম কিন্তু গান্ধার শিল্প। তক্ষশিলায় বর্তমানে কিন্তু অবস্থিত। তক্ষশিলা বলতে এখন আমাদের কোথায় অবস্থিত তক্ষশিলা? এখন আমরা যদি দেখি জম্মু কাশ্মীরে কিন্তু তক্ষশিলা সেই সময় অবস্থিত ছিল। গান্ধার শিল্পের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন কে? সম্রাট কনিষ্ক। আর কনিষ্ক মুদ্রাতে বুদ্ধের মূর্তি কিন্তু প্রথম খোদাই করেছিলেন। ওকে, নেক্সট দেখো মথুরা শিল্প, রোমানদের শিল্পধারা, মথুরায় অবস্থিত এই শিল্পটি। এবার দেখো কনিষ্কের মৃত্যুর পর পরবর্তী শাসকগণ, মানে কুষাণ বংশের শাসকগণ, মানে কনিষ্কের মৃত্যুর পরে কারা কারা রাজত্ব করেছিল দেখো, বশিষ্ক, হুবিষ্ক, দ্বিতীয় কনিষ্ক, বাসুদেব। এবার দেখো দ্বিতীয় কনিষ্ক কাইজার উপাধি কিন্তু ধারণ করেছিলেন, ভীষণ গুরুত্বপূর্ণ। আর কুষাণ বংশের শেষ রাজা বা শেষ শক্তিশালী রাজা হচ্ছে আমাদের বাসুদেব, এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, বোঝা গেল? তো দেখো এই ছিল আজকে আমাদের তিনটি বংশ সম্পর্কে বিস্তারিত বিবরণ। কি কি বংশ? শুঙ্গ বংশ, সাতবাহন বংশ এবং আমাদের কি রয়েছে? আমাদের হচ্ছে কুষাণ বংশ। এই তিনটি বংশ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবে।